নতুন পদ্ধতিতে নির্বাচন কমিশন ইসি নিয়োগ ও নির্বাচন কমিশন ইসি গঠনের বিষয়ে একমত হয়েছেন রাজনৈতিক দলগুলো। বুধবার 23 জুলাই রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপের 18তম দিনে আলোচনা শেষে এসব কথা জানান জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেছেন, নতুন পদ্ধতিতে জাতীয় সংসদের স্পিকারের নেতৃত্বে একটি বাছাই কমিটি থাকবে। এই বাছাই কমিটির নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনারদের নাম চূড়ান্ত করে রাষ্ট্রপতি বাছাই করে কমিটির প্রস্তাবনা এবং শুধু নিয়োগ দিবেন। বাছাই কমিটি সংবিধানে যুক্ত করার সময়ও সবাই একমত পোষণ করবে। আলী রিয়াজ আরও বলেন, আজকের বৈঠকে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত আলোচনা সম্পূর্ণ হয়েছে এবং সংবিধানে 118 অনুচ্ছেদে সংবিধানের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনে একটি নির্দিষ্ট কমিটি গঠনের বিষয়েও রাজনৈতিক দল ও জোটগুলো ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে। নতুন এই প্রস্তাবনায় বলা হয়েছে, একটি নির্বাচন কমিশন থাকবে প্রধান নির্বাচন কমিশনার এবং আইনে নির্ধারিত সংখ্যক নির্বাচন কমিশনারদের সমন্বয়ে। এদের মনোনয়নের জন্য একটি নির্বাচন কমিটি গঠিত হবে, যার নেতৃত্বে থাকবেন জাতীয় সংসদ স্পিকার। কমিটির সদস্য হিসেবে থাকবেন ডেপুটি স্পিকার, বিরোধী দল থেকে নির্বাচিত প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতি প্রতিনিধি হিসেবে আপিল বিভাগের একজন বিচারপতি। কমিটি বিদায়ী কমিশনের মেয়াদ শেষে 90 দিনের আগেই প্রার্থী অনুসন্ধান করা হবে। অধ্যাপক রিয়াজ আলী বলেন, আজকের বৈঠকে নির্বাচন কমিশন গঠন সংক্রান্ত আলোচনা সম্পূর্ণ হয়েছে এবং সংবিধানে 118 অনুচ্ছেদে সংশোধনের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনে একটি নির্দিষ্ট কমিটি গঠনের বিষয়ে রাজনৈতিক দল এবং জোটগুলো ইতিমধ্যেই ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। নতুন এই প্রস্তাবনায় বলা হয়েছে, একটি নির্বাচন কমিশন থাকবে প্রধান নির্বাচন কমিশন এবং আইনে নির্ধারিত নির্বাচন কমিশনারদের সমন্বয়ে। অধ্যাপক রিয়াজ আলী বলেন, বিভিন্ন রাজনৈতিক দল তাদের পূর্বের অবস্থান থেকে গুরুত্বপূর্ণ ছাড় দিয়ে আজ যে তারা ঐকমত্যে পৌঁছেছে তা একটি স্বাধীন ও কার্যকর নির্বাচিত কমিশন প্রতিষ্ঠিত পথকে সুগম করবে। আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই দায়িত্বশীল অবস্থানের জন্য সব রাজনৈতিক দলকে আন্তরিক ধন্যবাদ জানাই।